আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো অনেকদিন পর আমার সেই পুরাতন চ্যানেলে এখন থেকে কিন্তু সেই পুরাতন ভিডিও আপলোড করা ধরেছি। অর্থাৎ আজ থেকে শুরু আপনাদের মাঝে আমরা সাধারণ জ্ঞান, অর্থাৎ আমরা যেভাবে এই চ্যানেলে যাত্রা করেছিলাম সেভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আজকে আমি প্রথম যে ভিডিওটি নিয়ে এসেছি দুর্নীতি দমন কমিশন নিয়োগ পরীক্ষার প্রশ্ন, অর্থাৎ কনস্টেবল পদে যে পরীক্ষা হয়ে গেছে সেই প্রশ্নের সমাধান প্লাস আপনাদের কি পড়তে হবে এবং আমি যে সাজেশনগুলো তৈরি করেছি সেগুলো আপনাদের ধীরে ধীরে বলার চেষ্টা করব। তাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন এবং আপনারা সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন আসলে দুর্নীতি দমন এই কনস্টেবল পদে আমাদের কি কি পড়তে হবে। তো যাই হোক, তার আগে বলে দিচ্ছি এটা কিন্তু পরীক্ষার কিন্তু ডেট হয়ে গিয়েছে। তো আপনারা দেখতেই তো পারছেন পরীক্ষা কিন্তু আমাদের এখানে কিন্তু অনেকে যারা আবেদন করেছেন তাদের কিন্তু দেখেই পেরেছেন অ্যাডমিট কার্ড ডাউনলোড করা হয়ে গিয়েছে। তো সেটা কিন্তু ফ্রাইডে শুক্রবার আগামী 31 তারিখে কিন্তু পরীক্ষা রয়েছে, অর্থাৎ বিভিন্ন কেন্দ্রে রয়েছে। জানি না কার কেন্দ্রে কোথায়, এটা আমার কাছে যেটা এসেছে সেটা কিন্তু পরীক্ষা হবে ধনিয়া কলেজ, অর্থাৎ এটা যাত্রাবাড়ির দিক, অর্থাৎ পরীক্ষা কিন্তু ওইখানে। তো যাই হোক, আমরা এবার আমাদের কাঙ্ক্ষিত প্রশ্নে চলে যাচ্ছি, অর্থাৎ বিগত যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আপনাদের একটি একটি করে আমি কিন্তু সম্পূর্ণ বলার চেষ্টা করব এবং পিডিএফ ফাইলটা আপনারা পেয়ে যাবেন আমাদের কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, অর্থাৎ টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা টেলিগ্রামের চ্যানেলে ঢুকে ভিডিওটা পেয়ে যাবেন। তো অর্থাৎ এই ভিডিওতে যে পিডিএফ ফাইলটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে প্রথম প্রশ্নটা ছিল, তো আবারে বলি 70টি কিন্তু এমসিকিউ পরীক্ষা হয়েছিল গত পরীক্ষায়, সেটার কিন্তু 70টা সম্পূর্ণ এখানে রয়েছে। প্রথম যে প্রশ্নটা এসেছিল এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো প্রশ্নটি হচ্ছে দুর্নীতি দমন কমিশন কতজন সদস্য নিয়ে গঠিত? তো দেখতে পাচ্ছেন সঠিক উত্তর হচ্ছে 3 জন। তো কয়জন কে কে সেটাও কিন্তু এখানে কিন্তু ব্র্যাকেটে আমি দেওয়ার চেষ্টা করেছি। প্রথম জন হচ্ছে চেয়ারম্যান এবং দুইজন কমিশনার নিয়ে গঠিত, এই তিনজন মিলে কিন্তু দুর্নীতি দমন কমিশন মূলত গঠিত। দ্বিতীয় যে প্রশ্নটি এসেছিল সেটি হচ্ছে আইনের চোখে সকলে সমান, বাংলাদেশ সংবিধানে কোন অনুচ্ছেদে বলা আছে? এটার উত্তর হবে 27 নং অনুচ্ছেদে। তো যাই হোক, এরকম কিন্তু একদম সিম্পল প্রশ্ন আসে, অর্থাৎ সহজ সহজ। দেখতে পাচ্ছেন 3 নম্বর প্রশ্নটা, যেটা হয়তো আসবে না, মানে সামনে আসলেও আসতে পারে, তবে এটা না আসার সম্ভাবনাই বেশি। তারপরে আমি এমসিকিউটা বলে দিচ্ছি। জাতির পিতা শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি কখন প্রদান করা হয়? উত্তর 23/2/1969। তো যাই হোক, এরকমই কিন্তু সাধারণ জ্ঞান প্রশ্ন হয়ে থাকবে। তো সম্পূর্ণ প্রশ্ন আমার পড়া পসিবল নয়, তারপরও আমি মাঝখান থেকে মাঝখান থেকে কিছু প্রশ্ন আপনাদের গুরুত্বপূর্ণ এবং কিভাবে আপনারা পড়বেন সেটাও কিন্তু বলে দেওয়ার চেষ্টা করবো। তো দেখতেই পারছেন এখানে 4 নম্বর যে প্রশ্নটি রয়েছে, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কে, এক্ষেত্রে আমাদের প্রধান উপদেষ্টা ইদানিং কোন কোন চুক্তি করেছে সেটা অবশ্যই আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন, অথবা একটু অপেক্ষা করুন, আমি নিজেই আপনাদের সম্পূর্ণ গোছানো একটা পিডিএফ ফাইল নিয়ে আসবো। অবশ্যই আমাদের টেলিগ্রামে যুক্ত থাকুন এবং এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকুন। তো তারপর রয়েছে বর্তমানে জাতিসংঘের কততম সভা অনুষ্ঠিত হচ্ছে, এটা কিন্তু 2022 সালে অনুযায়ী হয়তো করা রয়েছে 77তম। তো যাই হোক, এটারও কিন্তু কারেকশন কিন্তু রয়েছে, সেটা নিয়েও আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। এবং বাংলাদেশের মিল্টন কোন কবির উপাধি দেখতে পাচ্ছেন? হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক কোনটি? পায়ের আওয়াজ পাওয়া যায়। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রে ভাই, তাই অবশ্যই পড়ে যাওয়ার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন অপমান শব্দ অপ উপসর্গটি কোন অর্থ, অর্থাৎ বিপরীত। এরকমও কিন্তু অনেকগুলো এমসিকিউ, অর্থাৎ মোট 70টি এমসিকিউ রয়েছে। আর এমসিকিউ ভালো করার জন্য অবশ্যই আপনাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, পড়তে হবে। আর পরীক্ষার হলে অবশ্যই সম্পূর্ণ এমসিকিউ কিন্তু আপনাকে দাগাতে হবে, তাছাড়া কিন্তু হবে না, কারণ এখানে যেহেতু নেগেটিভ মার্ক নেই। তো যাই হোক, পরবর্তী প্রশ্ন, কোঅপ্টেড এর পরিভাষার অর্থ কি, অর্থাৎ সহযোজিত। তো দেখতেই পাচ্ছেন এরকম কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। আলপিন কোন ভাষার শব্দ? পর্তুগিজ। তো এবার কথা হচ্ছে আমরা আসলে কোন বই থেকে পড়বো। আসলে আপনি 6 অথবা 7-এ যে ব্যাকরণ অথবা গণিত বই রয়েছে, এই দুইটা বই যদি পড়েন এবং ওখানে বাংলাদেশের বিশ্ব পরিচয় যেগুলো রয়েছে ওইগুলো যদি পড়েন, ইনশাআল্লাহ আপনি 100% কমন পাবেন। যান বলে দিলাম, সেটা হোক ইংরেজি হোক সে বাংলা, অর্থাৎ আপনি A to Z comment পাবেন। দেখতেই পাচ্ছেন এটা ম্যাথ, এটা আমি পড়লাম না, এবং এগুলো ম্যাথ কীভাবে ইজিলি করতে হয় সেটা নিয়ে আমি ইনশাল্লাহ আপনাদের সামনে একটা কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব, তাই আপনারা পাশে থাকার চেষ্টা করবেন। তো এভাবে কিন্তু আরও আমি দেখতে দিতে পারছেন, আমি এখানে আরও একটা প্রশ্ন, 18 নম্বর প্রশ্নটা, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ রে ভাই। দুটি সংখ্যার গুণফল 1380, অর্থাৎ 3380 এবং ঘসাগু 13, সংখ্যা দুটির লসাগু কত? আর এটা একদম ইজি রে ভাই, এটা কিন্তু ক্লাস 6-এর অঙ্ক, অর্থাৎ মূল বইয়ের অঙ্ক এসেছে। তো অনুশীলনটা আমার মেবি মনে নেই, অর্থাৎ এটার একটা সূত্র হচ্ছে দুটি সংখ্যার গুণফল সমান সমান ঘসাগু, দুটি সংখ্যার ঘসাগু গুণন দুটি সংখ্যার লসাগু। অর্থাৎ আমরা যদি এই 1380কে 13 দ্বারা ভাগ দেই, সরি 3380কে 13 দ্বারা ভাগ দেই, সেক্ষেত্রে কিন্তু এই অ্যান্সারটা পেয়ে যাব। অর্থাৎ এই প্রশ্নটা বিভিন্ন পরীক্ষায় আসে। তো এরপর দেখেন ইংলিশে আরও একটি প্রশ্ন, ছোট একদম সিম্পল প্রশ্ন, he divided the money dash to children, অর্থাৎ এটা কিন্তু এসেছে এই বিটুইন আর অ্যামং এর মধ্যে যে আমরা ব্যবহার করি, অর্থাৎ বিটুইন মধ্যে দুইয়ের মধ্যে যখন বোঝাই তখন বিটুইন, আর দুইয়ের অধিক যখন বস আসবে তখন কিন্তু অ্যামং হবে। তো যাই হোক, এটা বিটুইন উত্তর। তো এরকমভাবে কিন্তু সম্পূর্ণ আমি পিডিএফ ফাইলটা আপনাদের জন্য তৈরি করেছি। আপনারা অবশ্যই আমাদের পিডিএফ ফাইলটা পেতে এই চ্যানেলে ডেসক্রিপশনে দেওয়া রয়েছে টেলিগ্রাম লিঙ্ক, সেখানে আপনারা জয়েন দেবেন। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্রশ্ন আমি দেওয়ার চেষ্টা করেছি। তো আজকের মতো এখানে আমি পরবর্তী ভিডিওতে আরও একটি নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করব।